এগিয়ে যাব।
আপনি তো ইতিপূর্বে কোনো সংসদ নির্বাচন করেন নাই, ফার্স্ট I think.
জি, আমি এই প্রথমবারের মতো বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে
আপনি যদি বাহুবল এবং নবীগঞ্জ সংসদ সদস্য মানে নির্বাচিত হন বা বিজয়ী হন, এক্ষেত্রে আপনার সবচেয়ে বড় ভূমিকাটা কি থাকবে? বা ধরেন তিনটা দাবি, কোন তিন জিনিসটাকে আপনি গ্রহণযোগ্য করে নেবেন যে এই তিনটা জিনিস মাস্ট আমার এই দুই থানার জন্য প্রয়োজন?
এক নাম্বার নাম্বার ওয়ান হলো, কোনো জাতির যদি টেকসই অথবা সাস্টেইনেবল উন্নয়ন দরকার হয় তাহলে তার শিক্ষা ব্যবস্থা, তার যুব সমাজের কর্মসংস্থান। আমার নাম্বার ওয়ান প্রায়োরিটি হলো শিক্ষা। শিক্ষা প্রায়োরিটি দেওয়ার কারণেই নবীগঞ্জ বাহুবলের নাইনটি পার্সেন্ট স্কুল কলেজ মাদ্রাসা আমি ভিজিট করে ফেলছি, যাতে আবার যুব সমাজকে কর্মসংস্থান দিতে পারি এবং কোয়ালিটি এডুকেশন ইনশিওর করতে পারি, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে প্রবলেমগুলো আছে এগুলো যাতে সলভ করতে পারি, এটা আমার নাম্বার ওয়ান প্রায়োরিটি। দুই নাম্বার আপনি বলছেন যে তিনটা কোনটা, দুই নাম্বার হলো চিকিৎসা। আমাদের ধরেন বাহুবলের যে হাসপাতাল আমাদের আছে, বিশটা পদ আছে, বিশটা পদের মধ্যে মাত্র পাঁচজন ডাক্তার, এর মধ্যে কোনো ইমার্জেন্সি অফিসারই নেই। এটা শুধুমাত্র বাহুবল না, আমার অন্যান্য উপজেলা ধরেন নবীগঞ্জ, আজমিরীগঞ্জ, লাখাই, মাধবপুর, বানিয়াচং, শায়েস্তাগঞ্জ, কোথাও গিয়ে দেখবেন বাংলাদেশ সরকারের যে অর্গানোগ্রাম, এইখানে কোনো ধরনের ইমার্জেন্সি অফিসার নাই। এরা সেবা দিবে কিভাবে? চল্লিশ জন হলো সহকারী পদে চতুর্থ শ্রেণী, এখানে আছে পাঁচ ছয় জন। তো এইভাবে কি চিকিৎসা ব্যবস্থা চলতে পারে? যান আমাদের জেলা সদরে একই অবস্থা, এর চেয়ে ব্যতিক্রম কিছু না। সুতরাং আমাদের আপাতত যে পরিমাণের স্ট্রাকচার রয়েছে এগুলাকে শতভাগ ডাক্তার দিয়ে এবং সার্ভিস ওরিয়েন্টেড মানুষ দিয়ে যাতে ফুলফিল করতে পারি, চিকিৎসা সেবাটা ইনশিওর করার জন্য এটা আমার দুই নাম্বার প্রায়োরিটি। আর তিন নাম্বার হলো অবকাঠামো। আমি এই পর্যন্ত আলহামদুলিল্লাহ প্রায় সেভেন পার্সেন্ট এলাকা মানে ভিজিট করেছি যেখানে রাস্তাঘাট আছে, এর মধ্যে নাইনটি পার্সেন্ট এই রাস্তাঘাটের অবস্থা বেহাল দশা, গাড়ি ঘোড়া চলার মতো অবস্থায় নাই। ফলে তিন নাম্বার প্রায়োরিটি থাকবে আমার অবকাঠামো ডেভেলপ, স্কুল কলেজের বিল্ডিং, ব্রিজ, কালভার্ট, এইগুলা। অর্থাৎ তিনটাই সমান তালে গুরুত্ব দিয়ে কাজ করা আমাদের জন্য, অথবা যেই পাশ করে, আমি পাশ করব, আমারই পাশ করা দরকার, ডাজ not matter, এটা কোনো বিষয়ই না। যিনিই পাশ করবেন তার এইভাবেই প্রায়োরিটি সেট করা উচিত বলে আমি মনে করি।